তৎকালীন সময়ে জারি করা পরিপত্রটি বাতিল করেছে।
সরকারি চাকরিতে নিয়োগের দুই শ্রেণীতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সম্প্রতি সেটি অবৈধ ঘোষণা করে রায় দিয়েছেন উচ্চ আদালত। এ রায়ের পর আবারও ফুঁসে ওঠে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করা শিক্ষার্থীরা।
আসলে এখানে নিয়ন্ত্রণ কাজ করতে
রোববার কোটা পুনর্বহালের রায় বাতিল করে যৌক্তিক সংস্কার, কর্মসংস্থানের ব্যবস্থা, শিক্ষার মান বৃদ্ধি করতে জিডিপির ছয় শতাংশ শিক্ষা খাতে বরাদ্দের দাবিতে রাজু ভাস্কর্যে বিক্ষোভ করে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের ব্যানারে শিক্ষার্থীরা। এ সময় প্রস্তাবিত বাজেটে শিক্ষা খাতের বরাদ্দের তীব্র সমালোচনা করেন তারা।
এক দশমিক ছয় নয় শতাংশ এই বরাদ্দ দিয়ে শিক্ষা খাতের একটা রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার জন্য কি করা যায়?
বাংলাদেশে কোটা ব্যবস্থার কোন ধরনের ন্যায্যতা আছে তার জন্য অবশ্যই সেটি সরকারকে যথাযথ উদ্যোগ নিয়ে কমিশন গঠন করে সেটি নিয়ে তাদের বিবেচনা করা দরকার।
কোটার মাধ্যমে প্রকৃত মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে দাবি করে কোটা সংস্কার সমাধানে আবারও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চান আন্দোলনকারীরা। দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা।
এই যে হাইকোর্টের পুনর্বহালের যে রায়, এটি বাতিল করতে হবে এবং যৌক্তিক একটি সংস্কার করতে হবে। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে লড়াই করব। কোটা সংস্কারের আন্দোলনে ছিলাম, এখনো আছি, কোটা সংস্কারের জন্য আমরা আন্দোলন করবো।
এদিকে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। একই সঙ্গে এই বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য চার জুলাই দিন ধার্য করেছেন আদালত। রোববার আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহিম এ আদেশ দেন। মনির হোসাইন, সময় সংবাদ, dhaka.